আমি যে কথা বলতেছিলাম, দিলের কান্ডা লাগা শোনো গো। শাস্তি হলো, বিধান হলো, পাপের শাস্তির বিধান শোনো, জিনার শাস্তির বিধান শোনো। যে আলোচনায় গেছি পারবো জানি না, সময় শেষ করতে পারবো কিনা। যদি কোনো যুবক যুবতী জিনা করে, শুনে নেন, মেম্বার সাহেব আছে, আপনারা ভালো করে শুনে নেন। যদি কোনো যুবক যুবতী জিনা করে, এই জিনার পরিমাণ যাই হোক না কেন, যদি পাপ করে, এই যুবককে 100 ডুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এমন ভাবে মারতে হবে, ও মুসলমান, 4-5টা মারা পর যেন মারা যায়, এমন ভাবে আঘাত করতে হবে, মারা যাবে কি বাঁচবে দেখার সময় নাই, বেতের আঘাত করতে হবে। যদি মারা যায়, মারা যাওয়ার পর ওই যুবক যুবতীর কি করবে? গোসল করাবে, তারা গোসল পাবে, তারা জানাজাও পাবে, তারা কবরও পাবে, দাফন কাফন সবই পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে, এটা কবরের উপর আখাইতে হবে। একটা যুবকরে যদি, একটা যুবতী যদি আজকে লাকসামের জমিনে, আজকে যদি কুমিল্লার জমিনে একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতীর জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে ঘরের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, হুজুরে হুজুরে জিনা। আজকে শুধু বলৎকার দেখলাম গত মাসেও, মুসলমান এ মাসেও দেখেছি, পত্রিকা খুললেই শুধু বলৎকার। আজকে মাদ্রাসায়, আজকে তাদের কাছেও নিরাপত্তা নাই। আজকে মাদ্রাসার লাইনে পড়াইতেও ভয় পায়, কারণ হুজুর যে কাজ শুরু করেছে, স্ত্রী থাকতেও ছোট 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 বালকদের সাথে বলৎ করা শুরু করেছে। আজকে আমাদের দিক থেকে মানুষ মুখ ফিরায় নিচে, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কি মিছা কথা কইতেছি? এই বলৎকার একটা বিচার করেন না, একটা বিচার কুমিল্লার জমিনে হইলে কোন মাদ্রাসায় আর বলাৎকার হবে না। বিশ্বাস হয় না? তা তো করবেন না আপনারা, টাকা পয়সা দিয়ে সারাবেন। আবার কিছু কিছু ওই যে আমার দেশে আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনাখোর রিসোর্টে ধরা পড়ে আবার তাদের জন্য মিষ্টি খাওয়া খাওয়া হয়। রাগ করেন? হয়তো আমার পরে হয়তো কষ্ট পাবেন। আমরা রাসূলের আগমনে আমরা মিষ্টি খাইলে কয় বেদাত, আমরা নবীর স্লোগান দিলে কয় বেদাত, আমরা নারায়ে রিসালাত কইলে কয় বেদাত। আর যিনি জিনা করে পরের নারী নিয়ে আজকে দুনিয়ার মধ্যে ধরা পড়ে, এই সমস্ত মানুষ বাইর হলে তাদের জন্য কাতারে কাতারে মিষ্টি খায়, তাদের জন্য স্লোগান দেয়, এদেশে গজব আরো নেমে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি।
আমি আল্লাহের কসম করে বলতেছি, হে মুসলমান, আপনাদের জাগতে হবে, আপনাদেরকে আবার জাগতে হবে, শাহজালালের মতো, শাহপরানের মতো জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। রাসূলের স্লোগান দিলে, মিলাদ রাম নবীজির শানে জুলুস করলে, কুমিল্লার মানুষ যখন জুলুস করে এটা বন্ধ করার জন্য পায়তারা শুরু হয়, আমরা মিষ্টি বিতরণ করলে এটা নাজায়েজ হয়। আর আজকে যারা নারী নিয়ে ফুর্তি করে তারা বাইর হলে মিষ্টি বিতরণ করে কোন ফতুয়া দিয়ে? কথা বলেন না কেন? জোরে বলেন, কথা বলেন না কেন? রাগ করেন? হয়তো আমার উপরে অ্যাকশন আসবে, ভয় করি না, ভয় করি না। আমি কষ্ট পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। এগুলো বলতে হবে যেহেতু বাংলাদেশ, এদেশে জিনার শাস্তির বিধান শোনেন, হুজুর আসছে, যার হাতে হাজার হাজার আলেম হয়েছে, প্রিন্সিপাল ছাড়াইছে, আপনারা একটু খেয়াল করেন। যে ব্যক্তি জিনা করে, এটা বলে হলো যেটা বললাম, যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ, আর বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, জিনার শাস্তির বিধান শোনেন, মিষ্টি বিতরণ তো দূরের কথা, ওর বিধানটা শুনে নেন, তারপরে আমার বিচার করেন। বিচার হলো, যে ব্যক্তি বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করবে, শাস্তির বিধান হলো তাকে বুক পর্যন্ত না মাটির নিচে পুঁততে হবে, কঙ্কার ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার মার বন্ধ হবে না। নিশ্চিত হয়ে যাবেন উনি মারা গেছে, এইবার তাকে মাটি খুঁড়ে উঠাইতে হবে, উঠাইয়া তাকে দিবালয়ে মানুষের সামনে কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়াইতে হবে। এই লাশের দাফন পাবে না, এই লাশে কাফন পাবে না, এই লাশে কি পাবে না, জানাজা পাবে না। আর আমার দেশে ওই সমস্ত মৌলবীর গোষ্ঠী জিনা করা পর ফুলের মালা পায়, আমার দেশে ওই সমস্ত মৌলবীর গোষ্ঠীরা জিনা করা পর মিষ্টি বিতরণ হয়। সুতরাং এই দেশে ইসলাম কায়েম হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? কথা কি বুঝতে পারছেন? শাস্তির বিধান শুনছেন? উনি কি বিবাহিত না অবিবাহিত? তাহলে উনি বিলে না, যত বিবাহিত নারী যত বিবাহিত পুরুষ জিনা করবে, সে যত বড় কুতুব হোক, সে পীর সাহেব হোক আর মৌলবী হোক, যত বড় ব্যারিস্টার হোক, ইসলামের বিধান মানলে, কোরআনের বিধান মানলে তাকে কুকুর শিয়াল দিয়ে খাওয়াই দিতে হবে। আর তাদের ফুলের মালা নিয়ে হাজার হাজার জনগণ, হায় রে মানুষ, হায় রে আবু লাহাবের দলের লোক, আবু জাহেলের দলের লোক। আবু জেহেল ছিল জ্ঞানীর পিতা, আবুল হেকাম, আহা, জ্ঞানীর পিতা। নবীকে না মানার কারণে হলো আবু জাহেল মূর্খর আব্বা। আজকে কুরআন না বুঝার কারণে এই সমস্ত আবু জাহেল গুলো ফুলের মালা নিয়ে বয়া থাকে, মিষ্টির টুকলা নিয়ে বয়া থাকে, তারা এখনো ইসলামটাকে ক্ষতি করতে চায়। এরা জন্মটাই হয়েছে জিনার মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা গল্প বলবো, কথা কন, গল্প বলবো, টাইমই তো পাবো না। গল্প হলো, আমাদের দেশের অবস্থা, যদি কোনো হিন্দু থাকেন আমি আগে ক্ষমা চাই, কারণ আমি সূরা তওবা যেদিন পড়েছি 6 নম্বর আয়াত, কত নম্বর? সূরা তওবা 6 নম্বর আয়াত। আল্লাহ বলে, হাবিব, আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায়, সর্বপ্রথম তাদের বসতে দেন। যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, যদি নিরাপদ স্থানে পৌঁছে দিতে বলে পৌঁছায় দেন, যদি সাহায্য চায় সাহায্য দেন। কার ঘোষণা? হুজুর সাক্ষী, ওলামা একরাম সাক্ষী, সবাই ধরে রাখবেন, সূরা তওবা 6 নম্বর আয়াত। এই জন্য আমি কোনো হিন্দু অমুসলিম যদি থাকেন, অধর্মীরা থাকেন, কষ্ট পাবেন না, বোঝানোর জন্য বলতেছি। উত্তপ্ত গরমের ভিতরে বাউনের ছেলেকে নিয়ে যাইতেছে মায়। কে যাইতেছে? বাউনের ছেলে নিয়ে যাইতেছে মা। মা আর বাউনের ছেলে দুইজন যাচ্ছে নানা বাড়ি বেড়াইতে। তো উত্তপ্ত গরমে পিপাসায় কাতর হয়ে গেছে। কাতর হওয়ার কারণে ছেলে বলতেছে, মা গো পিপাসা লাগছে প্রচুর, আমার জল খাইতে হবে, জল। তা কইছে, বাবা জল, ডান পাশেও মুসলমান বাড়ি, বাম পাশেও মুসলমান বাড়ি, আমরা হলাম বাউন, তোমার বাবা হলো বড় বাউন, তুমি পানি খাইলে ইজ্জত চলে যাবে জল খাইলে। এখন মুসলমান বাড়ি ঘটি চায়া খাবে, এটা ঠিক হবে না। কইছে, মা আমি তো আর হাঁটতে পারি না, আমার একটু খাবার দাও, পানি দাও। তো বাবা যাও পানি খাবা, তবে কোনো পাতিল চেয়ে খাবা না, টিবল চাইপা হাতে ধরে খাবা। এখন টিবল চাইপা পানি খাইতে গেছে, যা পর দেখে বাড়িতে রান্না করতেছে গরুর গোশ। কিসের গোশ? মুসলমানের বাড়ি কিসের গোশ? আপনারা যাই বলেন, মুরগি খান আর খাসি খান, গরুর গোশের উপরে স্বাদ নাই। জোরে বলেন ঠিক কি না? গরুর গোশের একটা ঘিরান আছে খুব সুন্দর। এই ঘিরানটা যখন পাইছে, ছেলে বলতেছে, ও চাচি আপনারা কি রান্ধেন গো? কয় গোস্ত রাঁধতেছে। কয় আমার আম্মা তো গোস্ত রান্ধে এত ঘিরান হয় না, এইটা এত ঘিরান কেন? কয় এটা আমরা গরুর গোস্ত। কয় গরুর গোস্ত এক পিস দিবেন? কথা বুঝেননি? কয় বাবা খাবি নি এক পিস? কয় দিলে খাইতাম। এখন গরম গরম তো বাউনের ছেলের গরম গরম পাতিল থেকে উঠাই দিছে, এটা খাইতে একটু সময় লাগছে, গরম গোস্ত সময় লাগছে। মা তো ঘরের মধ্যে দাঁড়ায় আছে, ছেলে আসবে কখন, রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছে, একটু দেরি হয়ে গেছে। বলতেছে পানি খেয়ে গেছে। কয় বাবা এত দেরি হলো কেন? কয় মা তুমি গর্ভধারিণী মা, আমাদের বাউন শাস্ত্রে আছে মিথ্যা বলা যাবে না, এখন আমি বাউনের ছেলে মিথ্যা বলবো না মা। ও মা পানি খাইয়া দেখি ওই বাড়িতে গোস্ত পাকাইতেছি, এত ঘিরান আমি সহ্য করতে পারি নাই, এক পিস চেয়ে খাইয়া আইছি, এক পিস চেয়ে খাইয়া আইছি। করছে বাবারে তুই না বাউন, বাউনের ছেলে তুই গোস্ত খালি? কয় মা আমার ভুল হয়ে গেছে। কয় বাজান রে ভুল তো তুই করিস নাই, ভুল তো আমি করছি, তোর জন্মটাই মুসলমানে দিছে। কথা বোঝেন নাই? ভুল তো তুই করিস নাই, ভুল করছি আমি, কারণ তোরে তো বাউনে জন্ম দেয় নাই, জন্মই মুসলমানে দিছে, এই জন্য গরুর গোস্ত পরানো চাইছে। কথা বলছেননি? তা আজকে যারা ওই সমস্ত জিনাকারীদের পক্ষে স্লোগান গায়, তাদের কোথায় জন্ম হয়েছে আপনারা এটা বুঝে নিয়েন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা যারা সুন্নি, আমরা দাবি করি আমরা কখনো জিনা ব্যভিচারের পক্ষে নয়। জিনা ব্যভিচার লুচ্ছামি বদমাইশের পক্ষে আমরা নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মুসলমান গভীর মনোযোগ। বলে শাস্তির বিধান শুনেছেন নি? শাস্তির বিধান শুনছেন? এইগুলো তাহলে হিসাব করে জেনা করবেন। যারা বিদেশে আছেন, যাদের বউ আছে বাড়িতে, তারাও একটু ভালো করে একটু শুনবেন, যাদের সবাই শুনবেন, কাজে লাগবে। এখন অবস্থা জিনা ব্যভিচার ভরে গেছে বাবা। আহা, যেদিকে তাকায় সেদিকেই ব্যভিচার, অন্যায়, জুলুম। মারে, আজকে যারা ওয়াজ শুনতেছি, তোদের পায়ে ধরে বলে যায়, মা, ও মা, তোদেরকে অনুরোধ করি, তোরা ওই সমস্ত ছেলেদের যারা ওই চুল কাটা, হাতে আপনার একটা দাউস, দাউস হলো, দাউসের সঙ্গে বিয়ে করা হারাম। দাউস ছেলে, দাউস পুরুষ, এই দুইটা বিয়ে করা হারাম। এখন দাউস মেয়েগুলো চিনে নেন। দাউস হলো ওই সমস্ত মেয়েরা, যে সমস্ত মেয়ের ওয়াজ কিন্তু মেলাদিক চলে গেছে, আমি শেষ করতে পারবো বলতে পারতেছি না, বিপদের মধ্যে আছি। যেটা বলতেছিলাম, দাউস হলো ওই সমস্ত মেয়েরা যারা মেয়ে কুলে জন্ম নিয়ে প্যান্ট শার্ট পরে শার্ট গায়ে দেয়। এখন প্যান্ট শার্ট পরে শার্ট গায়ে দেয়, পুরুষের ন্যায় চলাফেরা করে, পুরুষের মতো কথাবার্তা বলে, পুরুষের ন্যায় চলাফেরা সবকিছু, বাজার ঘাট, স্কুল কলেজ যা কিছু বুক টান করে। এক কথায় দাউস ওই সমস্ত ছেলে মেয়েদেরকে বলে যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ছেলে ছেলে ভাব দেখায়, এক কথায় ছেলে হতে চায়। আল্লাহ দেশে গজব নামাইয়া এখন আমাদের দেশে কবিরাও এখন শুরু করছে, যেহেতু আমার দেশের মেয়েরা প্যান্ট শার্ট ভালোবাসে, এই জন্য শরীফ থেকে শরীফা নামায় দিছে। কতক্ষণ ঠিক কিনা? আমাদের দেশের রাইটার চিন্তা করছে তোদের আর কষ্ট করে প্যান্ট শার্ট পরা লাগবে না, কেমনে কেমনে মহিলা থেকে পুরুষ হওয়া যায় আর পুরুষ থেকে কেমনে মহিলা হয় এটা আমি বুঝাই দিতেছি। বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে লেখা দিছে, তোরা দেখবি ভালো লাগছে না। এখন সেরি মানুষ সেরা হয়ে গেছে, সেরা থেকে সেরি হচ্ছে, সেরি থেকে সেরা হচ্ছে, আর সেরা থেকে সেরি হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? শরীফ থেকে শরীফা। কথা কয় না কেন? কথা কন না কেন? এখন আমাদের খেলা শুরু হয়েছে। এখন যারা কবি আছে, আমরা পড়েছি, আল্লাহ তুমি রিজিক দাতা নাম তাই রজাক, সব প্রাণীকে দাও গো রুজি, দাও তাই খরাক, তোমার তরিফ তোমার গানে জেগে উঠে বরবিয়ানে বিলে ঝিলে মাঠে রুজি পাই যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যাই যে কাজে গান শুনিয়ে পিঁপড়ারা পায় খুঁজে হার কঠিন শ্রমে ময়দানে। কত সুন্দর সুন্দর কবিতা পড়েছি। আর এখন হলো ওই যে শরীফ শরীফা কেমনে হবে, কেমনে স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হবে, এটা আল্লাহ দেখাই দিছে আপনাদের উত্তর আপনার কি এই আপনার নোয়াখালীতে, এক নোয়াখালীতে একটা বাচ্চা জন্ম নিছে উভয় লিঙ্গ নিয়ে, দুইটা লিঙ্গ নিয়ে, পুরুষ এবং স্ত্রী দুইটা লিঙ্গ হয়েছে।
এই আপনার নোয়াখালীতে, বেশি দূরে না। ওই যে নাম জানে, আমি তার মিডিয়া তো গাটাগাটি করি না। আল্লাহ দিছে গজব লাগায়, দাঁড়া শরীফাও হবে শরীফও হবে, একটারে দুইটা বানাইছে, শরীফাও বানাইছে শরীফও বানাইছে। যেহেতু তোরা হদিস আছে আমি বানাই দিই, এখন খেলা দেখবি তুই কেমন ছাড়িস। যারা বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? শরীফ শরীফা একটারে বানাই দিছে, তোকে আর ওই হদ কষ্ট করে হদ দরকার নেই, আমি বানাইতেছি, আল্লাহ পাক দিছে বানায়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে। এ মুসলমান গভীর মনোযোগ। দাউস ওই সমস্ত ছেলেরা, যে সমস্ত ছেলেরা ছেলে কোলে জন্ম নিয়ে কান ফুরায়, নাক ফুরায়, গলার মধ্যে সোনার চেন দেয়, হাতের মধ্যে বালা দেয়, এক কথায় মহিলা হতে চায়। আমার দেশে অনেক বিদেশি ছেলেরা বাড়ি আইয়া গলায় সোনার চেন নিয়ে ঘোরে, হাতের মধ্যে বালা দিয়া ঘোরে, কানের মধ্যে দুল নেয়, কানের মধ্যে দুল নিয়ে উন্নাটা নিয়ে। এখন মহিলারা উন্নাটা না বাদ দিছে, সেরিরা এখন উন্না নাই, সেরার গড়ায় উন্না। কত এখন সেরাকে দেখবেন, উরি বাবারে বাবা, ঢাকার টাউনে গেলে অন্যান্য টাউনে খালি সেরাদের গাড়ি খাওয়া উন্না। ঘটনা কি রে? তো হুজুর এখন আমার লাভার যে আছে ও তো আর পরে নাই, আমি পড়া শিখতেছি। কথা বুঝছেন? তামার দেশের অবস্থা, অবস্থা খুব ভয়ঙ্কর, অবস্থা খুব ভয়ঙ্কর। আমার বন্ধুগণ শুনে নেন, ওই সমস্ত দাউসের পিতা মাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। দাউসের পিতা মাতা হজ কবুল হবে না, দাউসের পিতা মাতার নামাজ কবুল হবে না, দাউসের পিতা মাতার দান সদকা কবুল হবে না। দাউসের পিতা মাতা এ দুনিয়াতেও শান্তি, পরপারেও শান্তি, কবরেও শান্তি। দাউসের পিতা মাতাকে বিনা হিসেবে জাহান্নামে দিয়া দিবে। এখন এই রকম ছেলে মেয়ে যারা আছে, এগুলো কি আজকে বাড়িতে তাদেরকে ত্যায্য করা জায়েজ আছে কিনা? আপনাদের দুটো পায়ে ধরে বলি, এইরকম ছেলে এরকম মেয়ে থাকলে আজকে বাড়ি যাইয়া রাত ভরে ডিসিশন নেবেন বিবির সাথে, বলে যে রুহুল আমিন সাহেব তো বলছে ছেলে মেয়ে দাউস হইলে তার বাপ মা জাহান্নামে যাবে। এখন তো ছেলে তো লাইনে আসলো না, মেয়ে তো আর লাইনে আসতেছে না, কি করা যায়? এখন সকালবেলা ডিসিশন নিয়ে ডিসি অফিসে যাই একটা এফিডেভিট করে তারে ত্যায্য করে দিবেন। ওই ছেলে মেয়েরে একবার এফিডেভিট করে দিবেন, ওই ছেলের দায় দায়িত্ব আপনি না। ওই মেয়ে যদি বাঁচতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে ছেলেকে মেয়েকে পরিত্যাগ করেন। কারণ আল্লাহ পাক রাখছে আমানত, আমানতের খেয়ানত করার অধিকার আপনার নাই। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, যে কথাগুলো বলতেছিলাম, দুই নাম্বার অপরাধ, দুই নাম্বার অপরাধ আমার বাবার, সে আমার একটা ভালো নাম দেয় নাই, একটা ভালো নাম দেয় নাই। এই নামের গুণেও কিয়ামতের ময়দানে অনেক বান্দা পার হয়ে যাবে, অনেক বান্দা পার হয়ে যাবে, বান্দি পার হয়ে যাবে। ওই নামের ওসিলায়, ওই নামের গুণে অনেক মানুষগুলো পাপ থেকে বেঁচে যাবে। আল্লাহ তাআলা সুন্দর একটা নাম রাখার ব্যবস্থা করে দিক প্রতিটা মানুষের। কারণ বান্দা যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, বান্দা যখন দুনিয়ার মধ্যে আগমন করবে, সুন্নাতে রাসূল হলো 7 দিন পরে ওই সন্তানের নাম আকিকা করে সুন্দর একটা নাম রাখতে হবে। আমার দেশে এখন নামটা আর এভাবে রাখা হয় না, দেখা যায় পেটের ভিতরে থেকেই নাম রাখা হয়ে যায়। অনেক সময় দেখা যায় বাসর ঘরেই নাম রাখা হয়ে যায়। স্বামী স্ত্রী বিয়ে হয়েছে, বাসর ঘরে যায় নফল নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, দোয়া টোয়া করে, দোয়া করে না, দোয়া কালাম কিচ্ছু করে না। বয়া বয়া কয়, নার্গিস, কয় কি? কয় যদি আমার একটা ছেলে হয় নাম রাখবো শাহরুখ খান। কি খান? জোরে বলেন কি খান? শাহরুখ খান। নার্গিস কয়, ও রুহুল আমিন, আমি তো মনে মনে করেছি আমার যদি একটা মেয়ে হয় নাম রাখবো কারিনা। কি নাম? কথা বলেন। স্ত্রী কয় রাখ মেয়ে হবে ছেলে, আর স্বামী কয় ছেলে হবে, দুজনেই কিন্তু নাম রাখা হয়ে গেছে। আজকে এই সন্তান দুনিয়ার মধ্যে আসে জিনা ব্যভিচার শুরু করে দিছে। কারণ রাসূল বলছে সন্তান ছেলে মেয়ে যেই হোক না কেন 7 দিন পরে আকিকা করে সুন্নাতে রাসূল অনুযায়ী যদি নাম রাখতে হয়, ও মুসলমান শুনে নাও, দুনিয়ার মধ্যে আগমন করার পর 7 দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নয়, ছেলে হোক আর মেয়ে হোক, ওই 7 দিনের একদিন আগে নাম রাখা দূরত্ব নয়। 7টা দিন পরিপূর্ণ হয়ে যাবে, ওর নখ কাটবে, ওর মাথার চুলগুলো কামাবে, সুন্দর মুসলমান গাটা সুন্দরভাবে ধোয়া দিবে, সুন্দর একটা নাম রাখবে। ছেলে হলে দুটি পশু কুরবানি করবে, মেয়ে হলে একটা পশু কুরবানি করবে। সুন্দর একটা হাদিস কোরআন অনুযায়ী সুন্দর একটা নাম রাখবে। কিন্তু আমার দেশে এখন তা তো দূরের কথা, বাসর রাত্রেই নাম হয়ে যায়। শুধু তাই নয় রে মুসলমান, দেখা যায় 7 মাস 8 মাস ছেলে হবে না মেয়ে হবে, এখন আলট্রাসাউন্ড করলেই ডাক্তার কয় তোর পেটে মেয়ে, তোর পেটে ছেলে, আর সেই নাম রাখা হয়ে যায়। এ মুসলমান, এই সন্তান জীবনেও আল্লাহ হতে পারে না। এই সন্তান বড় হয়ে হয় সন্ত্রাস, এই সন্তান হয় জিনাকারী, এই সন্তান হয় গীবাতখোর, এই সন্তান হয় জুলুমখোর, এই সন্তান হয় ঘুষখোর, এই সন্তান হয় ঘুষখোর সুদখোর। কারণ এই সন্তান তো ভালো হওয়া সম্ভব নয়। ও মুসলমান শুনেন, আপনাদের হাতে ধরে বলে যায়, এখন বলতে পারেন হুজুর আমাদের বাপ মা তো নাম রাখছে, তবে আমরা কেন ভালো হলাম? আল্লাহ দয়া করছে তাই ভালো হয়েছেন। বর্তমান রাসূলের বিধান, আল্লাহর বিধান মানেন না হলে কিন্তু বিপদগামী হয়ে যাবেন। জোরে জোরে বলেন ঠিক কি না?
এখন আর অধিকাংশ ডাক্তার, নার্স দেখবেন ওই আজান, এই যে আমাদের কিছুদিন আগে এক মন্ত্রী কয়, আজান দিলে মনে হয় যে বিশ্বে যেন খদ্দের ডাকতেছে। আমি মাটির তলে পুইতা গেছি। আমার দেশের মন্ত্রী মিনিস্টারদের কথা, কিছু কিছু মানুষ, সব না, বলছে আমার দেশে যখন আজানগুলো এত খারাপ লাগে, বিশ্রী লাগে যে আজান দিলে মনে হয় খদ্দের টানতেছে বিশ্বে। তা এদের মুখ থেকে, এদের জন্মটা হয়েছে ওরম হাসপাতালে। কারণ আমাদের দেশে নার্স, ডাক্তার অধিকাংশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। ওই যখন হয়, যখন সিজার করে, তখন ওর কালেমা যায় না, ওর জবান ওর কানে আজান দেয় না। আজান ওর ভালো লাগবে না জীবনেও কোনোদিন। আজান দিলেই ওর মন খারাপ হয়ে যাবে, কারণ ও তো আজান শোনে নাই। জোরে বলেন, ঠিক কি না? আজান শোনে নাই, এই জন্য আজান দিলেই ও বেজার হয়ে যায়। এ সমস্ত দুঃখের কথা আর কি বলবো। আমার মুসলমান বাবারা, শুনে নাও।